জাপানে জাপানিজরা এত উন্নত জাতি কেন? তারা কিন্তু পরিশ্রম করে বড় হয়েছে। তাদের দেশে কিন্তু কোনো স্বর্ণের খনি নাই বা গ্যাসের মজুদ নাই ওরকম, বা তেলের মজুদ নাই। ওরা পরিশ্রম করে বড় হয়েছে। তো এই জায়গায় আসলে আপনার মেন্টালি প্রিপারেশন রাখতে হবে, আপনার পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম করতে পারলে এই জায়গায় আপনি সফল হইতে পারবেন। আর একবার সফল হয়ে গেলে আপনি যদি ভালো পজিশনে পৌঁছায় যান, তা সেক্ষেত্রে তো আপনার কোনো কাজ কাজও করতে হইব না, এরকমও পজিশন অনেক আছে। তো আপনি যদি ভালো জায়গায় পৌঁছাইতে চান, আপনার কঠোর পরিশ্রম করতে হবে। আর আর পরিশ্রম করার মন মানসিকতা নিয়েই জাপান আসবেন। আর বিপ্লব বলছি জাপানের কিয়োটো শহর থেকে।
সর্দার
আজকে আলাপ আলোচনার বিষয়বস্তু হচ্ছে জাপানের বেসিক স্যালারি কত আর কত টাকা ইনকাম করা যায়, কীরকম খরচ, এগুলা নিয়ে। কারণ হচ্ছে অনেক বাংলাদেশি জানে না আসলে। ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, তাহলে সব কিছু জানতে পারবেন।
এগুলো।
জাপানে আসার পরে প্রথম অবস্থায় একজন জাপানিজের যেরকম বেসিক একটা ঘন্টা হিসাবে বেতন দেওয়া হয়, ফরেন ওয়ার্কারের ক্ষেত্রে এক সেম, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে কাজে কাজ ভেদে এটা কম বেশ হতে পারে, কিন্তু মিনিমাম এক ঘন্টার জন্য মিনিমাম স্যালারি হচ্ছে জাপানে এই বছর নতুন আইন করছে দুই হাজার চব্বিশ সালে, সেটা হচ্ছে এক হাজার দশ ইয়েন। এক হাজার দশ ইয়েনে বাংলাদেশি টাকায় আট নয়শো টাকার মতো। এটা হচ্ছে প্রতি ঘন্টায়, এটা হচ্ছে মিনিমাম। এরপরে কাজের প্রকারভেদে এটা অনেক বেশি হইতে পারে, বারোশো, তেরোশো, পনেরোশো, সতেরোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম হইতে পারে। তো একটা স্টুডেন্ট সাপ্তাহিক আঠাইশ ঘন্টা কাজ করতে পারে জাপানে, কিন্তু আঠাইশ ঘন্টা কাজ দিয়ে মূলত তার পড়াশোনার খরচ থেকে শুরু করা অনেক কিছুই হয় না। তো এই জন্য ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখা যায় আঠাশ ঘন্টার বেশি কাজ করে। তো আঠাশ ঘন্টা পর্যন্ত দেখা যায় ট্যাক্স দিয়ে সরকারকে জানায় কাজ করে, আর বেশি কাজটা যেমন সরকারকে জানায় না, এটাকে হ্যান্ড ক্যাশ বলে থাকে আর কি। তো হ্যান্ড ক্যাশের ক্ষেত্রে অনেক জায়গায় স্যালারি কম বেশ হয়ে থাকে, কারণ যেহেতু এই সুযোগ সুবিধাটা সম্পূর্ণ কোম্পানি দিয়ে থাকে। তো একটা স্টুডেন্ট যদি সারা মাস কাজ করে আঠাশ ঘন্টার হিসাব ধরে, নর্মাল যে স্যালারি ওই মানে ঘন্টা প্রতি যে স্যালারি নর্মাল মিনিমাম, তো ওইটা দিয়ে হিসাব করলে বাংলাদেশি টাকায় আশি থেকে নব্বই হাজার টাকার মতো ইনকাম করতে পারে আর কি। আর যদি একটু ভালো কাজ বা একটু কষ্টের কাজ বা একটু ইয়ে কাজ হয়, তাহলে দেখা যায় এক লাখ বা দেড় লাখও হয়।
এরপরে একটা স্টুডেন্ট দেখা যায় আঠাইশ ঘন্টা, তো আঠাশ ঘন্টা দিয়ে তো কেউ থাকে না, তো আলাদাভাবে কাজ করে। আলাদাভাবে কাজ করলে এটা হলো কে কীরকম কাজ করতে পারে তার উপর ডিপেন্ড করবে সে কত টাকা ইনকাম করবে। অনেকে দেখা যায় ঘুমায় না, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে, তো তার ক্ষেত্রে হিসাব ভিন্ন। আবার কেউ দেখা যায় হালকা কিছু কাজ করলে হয়ে যায়। তো অ্যাভারেজ হিসাব করলে একটা স্টুডেন্টের জাপানে দুই লাখ ইয়েন থেকে তিন লাখ ইয়েনের ভিতরে থাকে আর কি। এটা বাংলাদেশি টাকায় দেড় লাখ থেকে দুই আড়াই লাখ টাকা হইতে পারে স্টুডেন্ট অবস্থায়। আর যে ফুল টাইম জবে যে সময় পড়াশোনা শেষ করে, পড়াশোনা শেষ করার পরে তো সবাই ফুল টাইম জবে ঢোকে। ফুল টাইম জবে ঢোকার পরে যে বেসিক একটা মিনিমাম স্যালারি আছে, পার্ট টাইমের সময় যেরকম ফুল টাইমের সময়ও ওইরকম। তো ওইটা হচ্ছে এক লাখ আশি হাজার ইয়েন, এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে মিনিমাম। তারপর এক একজনের কাজের প্রকারভেদে এটা অনেক কম বেশ হয়ে থাকে। অনেকে অনেক তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ, এটা হলো কে কি কাজ করতেছে এর উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো যাই হোক, বুঝতে পারলেন যে ইনকামের বিষয়টা কীরকম। আর এই জায়গায় কি কি ধরনের কাজ আছে অনেকেই জানতে চাইছিলেন। এই জায়গায় মূলত বিশেষ করে কিয়োতো সিটিতে যদি আসেন আপনি, তাহলে এই জায়গায় হোটেল রেস্টুরেন্টের কাজটা একটু বেশি। তারপর এভাবে কনভেনি যে সুপার শপগুলো আছে, সুপার শপ তো সারা জাপানেই আছে, এগুলো আছে। আর দেখা যায় এই জায়গায় পার্সেল সার্ভিস আছে, এগুলাতে কাজ করা যায়। তারপর ফুড ফ্যাক্টরি আছে, মিট ফ্যাক্টরি আছে। তারপর এখানে অনেক ধরনের কাজ আছে আর কি। তো মূলত স্টুডেন্টরা বেশি করে যে হোটেল রেস্টুরেন্ট বা এই সুপার শপ এগুলাতেই বেশি কাজ করে। আবার অনেকে দেখা যায় ফুড ফ্যাক্টরিগুলা বক্স লাঞ্চ বানায় যেগুলা, ওই জায়গার ভিতরে করে। আবার অনেকে পার্সেল সার্ভিসে কাজ করে, ঠিক আছে? তো কাজ এটা এক এক কাজ এক এক ধরনের, সব কাজই কষ্টে আছে, কম বেশ কষ্ট আছে। কষ্ট ছাড়া তো কেউ টাকা দিবে না। জাপানে জাপানিজরা এত উন্নত জাতি কেন? তারা কিন্তু পরিশ্রম করে বড় হয়েছে। তাদের দেশে কিন্তু কোনো স্বর্ণের খনি নাই বা গ্যাসের মজুদ নাই ওরকম, বা তেলের মজুদ নাই। ওরা পরিশ্রম করে বড় হয়েছে। তো এই জায়গায় আসলে আপনার মেন্টালি প্রিপারেশন রাখতে হবে, আপনার পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম করতে পারলে এই জায়গায় আপনি সফল হইতে পারবেন। আর একবার সফল হয়ে গেলে আপনি যদি ভালো পজিশনে পৌঁছায় যান, তা সেক্ষেত্রে তো আপনার কোনো কাজ কাজও করতে হইব না, এরকমও পজিশন অনেক আছে।
তো আপনি যদি ভালো জায়গায় পৌঁছাইতে চান, আপনার কঠোর পরিশ্রম করতে হবে। আর আর পরিশ্রম করার মন মানসিকতা নিয়েই জাপান আসবেন। আর এবার তো শুনলেন যে কীরকম কাজ বা কত টাকা স্যালারি। এরপরে আপনার খরচ কেমন, এই জায়গায় খরচ কেমন হইতে পারে। এই জায়গায় একটা ছেলের বাসা ভাড়া, থাকা খাওয়া, mobile bill, current bill, gas bill, এগুলা পকেট করা সব মিলিয়ে একদম মিনিমাম যদি খুব চাপায়ও চলেন তাহলে এক লাখ টাকার মতো খরচ আছে আর কি, একেবারে খুব চাপায় চললে। আর আপনি নর্মাল জীবনযাপন করলে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে। আর ভালো জীবনযাপন করলে এটা হলো আপনার উপর ডিপেন্ড করবে আপনি কেমন জীবনযাপন করেন আর কি, ঠিক আছে? এটা হলো একজনের হিসাব আর কি। তো দুই তিনজন থাকলে এটা তো ডাবল হবেই বা তিন ডাবল হবেই, এটা বুঝতেই পারতেছেন। তো ওই অনুসারে টাকা ইয়ে করে তারপরে এই জায়গায় যারা স্টুডেন্ট বিষয়ে আসে, জাপানে পৃথিবীর সর্বোচ্চ যে টিউশন ফি দিতে হয় দেশগুলো আছে ওইগুলার ভিতরে জাপান অন্যতম। আপনি জাপানে যেই টাকা ইনকাম করবেন, আপনি যদি স্টুডেন্ট অবস্থায় থাকেন, আপনার টাকা বেশিরভাগ টাকাই আপনাকে ইউনিভার্সিটি বা স্কুলে পে করে দিতে হবে, কারণ এই জায়গায় টিউশন ফি অনেক বেশি। একটা নর্মাল যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসে, স্কুলে স্কুলে আসে মানুষ, স্কুলে প্রতি মাসে বেতন হচ্ছে একেবারে মিনিমাম ষাট হাজার ইয়েন বা পঞ্চান্ন হাজার ইয়েন এরকম। এরপরে স্কুল ভেদে আরও বেশি হইতে পারে। তো বাংলাদেশি টাকায় প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মাসে স্কুলের বেতন, বুঝতে পারতেছেন, প্রচুর টাকা। আর যদি কেউ যদি দেখা গেল যে স্কুল শেষ করে যে ডিপ্লোমা করতে চায় বা ইয়ে করে, ওইগুলার ভিতরে প্রতি মাসে বেতন হচ্ছে বাংলাদেশি টাকায় আশি হাজার থেকে নব্বই হাজার, এক লাখ টাকার মতো প্রতি মাসে বেতন। তা আপনার কত পরিমাণে কাজ করতে হইব, ইনকাম করতে হইব, তাহলে আপনি না চলতে পারবেন, টিউশন ফি দিতে পারবেন। বুঝতেই পারতেছেন, খুব পরিশ্রম করতে হবে। আর এগুলা শেষ করে যদি আপনি ইয়াতে চলে যান, কি বলে ফুল টাইম কাজে চলে যান, ওই ক্ষেত্রে আপনার অনেক শান্তি আছে, ভালো থাকতে পারবেন আশা করি। আর ওই অনেকেই দেখা যায় যে ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে আসে, তাদের হিসাবটা একটু ভিন্ন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে অনেক ভালো আছে। কিন্তু ভালো হইলে কি হবে, এই জায়গায় জাপানে আপনি যদি বসবাস করতে চান বা কাজ করতে চান, জাপানিজ ল্যাঙ্গুয়েজটা অনেক বেশি দরকার। যে যত বেশি জাপানিজ ল্যাঙ্গুয়েজে দক্ষ, তার লেভেল তত বেশি উন্নত এই জায়গায় জাপানে। তো সব কিছু মোটামুটি সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আসার আগে এগুলা নিয়ে চিন্তাভাবনা করে আসবেন। আর জাপান আসার চিন্তাভাবনা করা থাকলে যেই বিষয়ে আসেন, আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজটা অনেক শক্তভাবে, অনেক খুব দ্রুত শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার জাপান লাইফটা অনেক সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।